সবাইকে পড়ন্ত বিকেলের শুভেচ্ছা। এই মুহূর্তে আছি ছাল এগ্রো ফার্মের যে ড্রাগন বাগানটা, দ্বিতীয় প্রজেক্ট, এই প্রজেক্টে আছি। প্রজেক্টে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এত পরিমাণ পরিচর্যাবিহীন যে ফুল দিচ্ছে, এটা আসলে কল্পনা করা যায় না। আসলে এবছর এই বাগানে তেমন কোনো পরিচর্যা নেওয়া হয়নি, কারণ আমি বাসাতে না থাকার কারণে। কিন্তু আল্লাহ তাআলা দিতে কম করে নাই। তার আসলে খাজানায় যে অপরন্ত ভাণ্ডার, সেটা বোঝা যাচ্ছে যে আসলে তিনি দিতে জানে। দেখেন, বিভিন্ন ধরনের ফুল কিন্তু গাছে আছে। এটা কিন্তু ফলে রূপান্তরিত হয়েছে, এটা একটা স্টেজে আছে। এটা কিন্তু গতকাল রাতে ফুটছে, আবার মাশাআল্লাহ আজকে রাতেও কিছু ফুল ফুটবে। দেখেন অলরেডি রেডি হয়ে আছে এই ফুলগুলো, এটা আজকে রাতে ফুটবে ইনশাল্লাহ। সেটার পরিমাণও কম না। এবং দেখেন এখানে একদম ন্যাচারাল অবস্থায় পেকে আছে অসংখ্য অসংখ্য ফুল। দেখেন কি পরিমাণ ফুল ফুটছে গতকাল রাতে, এবং আজকেও ফুটবে ইনশাল্লাহ। এবং পাকা ফল কিন্তু আছে গাছে, বাগানে, সে দেখা যাচ্ছে। এবং যে ফলগুলো এখন পর্যন্ত আছে সব ফুল বা মানে ফলগুলোই হলো ন্যাচারাল, কোনো ধরনের কোনো কিছু ব্যবহার করা হয়নি একেবারেই। আলহামদুলিল্লাহ। বাগানটা একেবারেই পরিপূর্ণ হয়ে আছে ফুলে।